আসসালামু আলাইকুম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে Eid কেমন ছিল, Eid উৎসব কীরকমভাবে তারা পালন করত এবং ঈদের নামকরণ কিভাবে হলো, এ বিষয়ে Eid সম্পর্কে অজানা কিছু জানবো আজকের এই ভিডিওতে। পৃথিবীর সব জাতির সুনির্দিষ্ট কিছু উৎসব রয়েছে। ইসলাম পূর্ব জাহিলি যুগেও আরবে নওরোজ ও মেহেরজান নামে দুটি উৎসব ছিল। আল্লাহ তাআলা মুসলমানদের এর চেয়ে উত্তম দুটি উৎসব উপহার দেন, তা হলো ঈদুল ফিতর ও ঈদুল আজহা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে দেখিয়েছেন Eid উৎসবের তাৎপর্য, কিভাবে Eid পালন করতেন এবং কিভাবে ঈদের দিন সময় কাটাতেন সেদিকে তাকালেই তা পরিষ্কার হয়ে যায়। যার প্রতিটি ধাপে উদ্যোগে ছিল তাৎপর্য চর্চা ও শুদ্ধাচারের সুতীব্র প্রভাব। আনন্দের সাথে অত্যধিকতার এক মিশ্রিত অনুভূতিতে নিজেকে তিনি সমৃদ্ধ করেছেন, যা সর্বকালের সর্বযুগের কালজয়ী আদর্শ হিসেবে ইতিহাসের সোনালী পাতায় অক্ষয় হয়ে আছে। তাহলে এসো প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের Eid কেমন ছিল একটু জেনে নিই। Eid শব্দটি আরবি ভাষা বিশেষজ্ঞদের মতে Eid শব্দটি অর্থ আনন্দ, খুশি, আমোদ, আহ্লাদ, উৎসব, পর্ব ইত্যাদি। শব্দের মূল রূপ হলো আওদ, যার অর্থ বারবার ফিরে আসা। মুসলমানদের জাতীয় জীবনে Eid বারবার ফিরে আসে। ঈদের দিন অত্যন্ত পূর্ণময়। এদিনের ইবাদতের বিশেষ গুরুত্ব রয়েছে। এই বিশেষ দিন মুসলমানদের জীবনে বছরে দুবার ফিরে আসে, এজন্য একে Eid বলা হয়। বছরে এ দুটি বিশেষ উৎসবকে ইসলামী শরীয়তের পরিভাষায় বলা হয় Eid. এর একটি ঈদুল ফিতর, অন্যটি ঈদুল আজহা। ঈদের দিন বিশ্ব মুসলিম পরস্পর হিংসা বিদ্বেষ ভুলে কাঁধে কাঁধ মিলিয়ে ঈদগাহে গিয়ে ছোট বড় ধনী গরিব আমির ফকির একই কাতারে দাঁড়িয়ে এই বিশেষ ইবাদত করে থাকে। উম্মতে মুহাম্মাদিকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা বিশেষ কিছু বরকতময় অনুষ্ঠান প্রদান করেছেন, যা অন্য কোনো নবী রাসূলের কওম লাভ করেননি। তথ্যনাধ্যে পরস্পর ভ্রাতৃত্ব ও ভালোবাসা, প্রীতি ও সৌন্দর্যের প্রীতি ও সৌহার্দ্যের এক অনুপম দৃষ্টান্ত প্রদর্শনের অনুষ্ঠান Eid. Eid যেভাবে চালু হয়, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনা হিজরত করার পর ঈদের প্রত্যাবর্তন হয়। তিনি মদিনায় গিয়ে দেখতে পেলেন পারসিক প্রভাবে মদিনাবাসীরা শরতের পূর্ণিমায় নওরোজ উৎসব এবং বসন্তের পূর্ণিমায় মেহেরজান উৎসব নিয়মিতভাবে উদযাপন করছে। এই উৎসবগুলিতে তারা বিভিন্ন ধরনের আচার অনুষ্ঠান ও আনন্দ মেলা করত, যা ছিল উচ্ছৃঙ্খলা, অশ্লীলতা ও বেহায়াপনার মহড়া। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদের এ দুটি উৎসব থেকে বিরত থাকার নির্দেশ দেন। তিনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে উদ্দেশ্য করে বলেন, হে আবু বকর, প্রত্যেক জাতির আনন্দ উৎসব রয়েছে, আর আমাদের আনন্দ উৎসবের দিন হলো ঈদুল ফিতর ও ঈদুল আজহা। বুখারী শরীফ। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় আসেন, তখন তিনি জানতে পারলেন মদিনার আনসারগণ বছরে দুদিন শরতের পূর্ণিমায় ও বসন্তের পূর্ণিমায় অত্যন্ত ধুমধাম সহ বিশিষ্ট দুটি উৎসব পালন করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তাদের ডেকে জিজ্ঞেস করলেন, এই দিনগুলো কোন দৃষ্টিতে তোমরা পালন করো? জবাবে তারা বলল, আমাদের পূর্বপুরুষগণ এই দুটি উৎসব পালন করে আসছে, তাই আমরাও পালন করছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তাআলা তোমাদের জন্য এই দুদিনের পরিবর্তে এখন থেকে অন্য দুটি দিন মুসলমানদের উৎসবের জন্য নির্ধারণ করে দিয়েছেন।
একটি হলো ঈদুল ফিতর, অন্যটি হলো ঈদুল আজহা। মদিনায় প্রথম Eid. মুসলমানরা প্রথম ঈদুল ফিতরের নামাজ পড়ে দ্বিতীয় হিজরি মোতাবেক 624 খ্রিস্টাব্দের 30 মার্চ বা 31 মার্চ। তখনকার দিনে বর্তমান ঈদের মতো নতুন জামা কাপড় কেনাকাটা ধুমধাম ছিল না, তবে আনন্দ খুশি কম ছিল না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিন ছোট বড় সবার আনন্দের প্রতি লক্ষ্য রাখতেন। মদিনার ছোট শিশু কিশোরদের সঙ্গে তিনি আনন্দ উদযাপন করতেন। শরীয়তের অন্তর্ভুক্ত সব আনন্দ করার অনুমতি দিতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে Eid উদযাপন করতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিন গোসল করতেন, সুগন্ধি ব্যবহার করতেন, সকাল সকাল ঘুম থেকে উঠে উত্তম পোশাক পরিধান করতেন। ঈদুল ফিতরে কিছু মিষ্টি দ্রব্য খেতেন। হাদিসে এসেছে ঈদুল ফিতরের দিনে সকালে খেজুর খেতেন। অন্য এক বর্ণনা মতে তিনি বিজোড় সংখ্যক খেজুর খেতেন, তবে ঈদুল আজহায় কিছু খেতেন না। কুরবানি গোশত দিয়ে দিবসের প্রথম খাবার খেতেন। ঈদগাহে এক রাস্তা দিয়ে যেতেন, অন্য রাস্তা দিয়ে আসতেন। তিনি ঈদে পরস্পরকে শুভেচ্ছা জানাতেন, গরিব দুঃখীদের খোঁজখবর নিতেন। অতঃপর ঈদগাহে গিয়ে অতিরিক্ত 6 তাকবীর সঙ্গে 2 রাকাত নামাজ আদায় করতেন। নামাজ শেষ করে খুতবা দিতেন। ঈদুল ফিতরের খুতবায় ঈদের করণীয় কাজ এবং ঈদুল ফিতর গুরুত্ব বর্ণনা করতেন।